বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের food sub inspector exam update নিয়ে আলোচনা করব। তো এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা food S I exam date সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। তো এখানে আপনাদের ফুড সাব ইন্সপেক্টর এক্সাম কবে এবং কোন মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর সাথে সাথে আপনাদের food sub food sub inspector exam জানুয়ারি মাসে হচ্ছে কিনা, তো সেই সমস্ত কিছু ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা চ্যানেল এছাড়া আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা specially food S I exam date নিয়ে আলোচনা করব। তো এখানে আপনারা অনেকেই কিন্তু আমাকে বলেছেন, কমেন্ট করেছেন যে আমাদের ফোরটিন জানুয়ারি অর্থাৎ চোদ্দো জানুয়ারি দু হাজার চব্বিশে ফুড সাব ইন্সপেক্টর এক্সাম হচ্ছে কিনা। তো এখানে আমি আপনাদের জানিয়ে রাখি, আমাদের কিন্তু চোদ্দোই জানুয়ারি ফুড এসআই হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তো এখানে আমাদের জানুয়ারি মাসে, গোটা জানুয়ারি মাসে কিন্তু গোটা জানুয়ারি জানুয়ারি দু হাজার চব্বিশ আমাদের ফুড এসআই এক্সাম হওয়ার কিন্তু সম্ভাবনা খুব কম রয়েছে। অর্থাৎ এখানে আমাদের ফুড সাব ইন্সপেক্টর হওয়ার সম্ভাবনা জানুয়ারি মাসে কিন্তু নেই বললেই চলে। তো এখানে এছাড়া আমাদের পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের এক অবসরপ্রাপ্ত আধিকারিক স্যারের সূত্রে খবর, তো এখানে তো সেই স্যার জানিয়েছেন যে আমাদের যে ফুড সাব ইন্সপেক্টর এক্সাম, তো সেই ফুড সাব ইন্সপেক্টর এক্সাম আমাদের জানুয়ারি দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ জানুয়ারিতে কিন্তু নেওয়া সম্ভব হবে না বলে মনে হচ্ছে। তো এই জানুয়ারি দু হাজার চব্বিশে ফুড সাব ইন্সপেক্টর এক্সাম নেওয়া সম্ভব হবে না বলেই কিন্তু সেই স্যার আমাদের জানিয়েছেন। তো এর সাথে সাথে এখানে এছাড়াও আমি আপনাদের জানিয়ে রাখছি যে পিএসসি কিন্তু আমাদের, তো এটি কিন্তু আমাদের ফুড সাব ইন্সপেক্টর এক্সাম কিন্তু বিরাট বড় একটি পরীক্ষা। তো এখানে প্রায় সাড়ে তেরো লক্ষ কিন্তু আবেদন পড়েছে। তো এখানে এটি আমাদের ফুড সাব ইন্সপেক্টর কিংবা ফুড এসআই এক্সামে কিন্তু পিএসসি আমাদের এক থেকে দু মাস আগে কিন্তু অফিসিয়াল নোটিশ দিয়ে জানিয়ে দেবে। তো পিএসসি কিন্তু বাদবাকি সমস্ত পরীক্ষাগুলোর ক্ষেত্রে কিন্তু সমস্ত বড় বড় পরীক্ষাগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের পিএসসি এক থেকে দু মাস, এক থেকে দেড় দু মাস আগেই কিন্তু পিএসসি শর্ট নোটিশের মাধ্যমে জানিয়ে দেয় যে আমাদের কোন আগামী কোন ডেটে কোন পরীক্ষা হচ্ছে। তো এটি কিন্তু আমাদের পিএসসি এক দু প্রায় এক দু মাস এক দু মাস আগে থেকেই কিন্তু আমাদেরকে জানিয়ে দেয়। তো সেই জন্য কিন্তু আমাদের আর এখানে ডিসেম্বর মাস প্রায় শেষ, আমাদের দু হাজার চব্বিশে নতুন বছর শুরু হতে যাচ্ছে আর চার পাঁচ দিন পরেই। তো এখানে জানুয়ারি মাসে কিন্তু হওয়ার সম্ভাবনা এখানে প্রায় নেই বললেই চলে। তো এখানে এর সাথে সাথে আপনাদের মনে আরেকটি কোশ্চেন রয়েছে যে জানুয়ারি মাসে যেহেতু আমাদের ফুড এসআই জানুয়ারি দু হাজার চব্বিশ নাগাদ আমাদের যেহেতু ফুড এসআই হওয়ার সম্ভাবনা প্রায় নেই, তো তাহলে আমাদের ফুড এসআই এক্সাম কবে হতে চলেছে?
তো এখানে আমি আপনাদের জানিয়ে রাখছি, আমাদের জানুয়ারি মাসে ফুড এসআই সম্ভব হওয়ার সম্ভাবনা প্রায় নেই এবং এর জানুয়ারি মাসের পরেই কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসে এসে পড়ছে। তো ফেব্রুয়ারি মাসে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে ফেব্রুয়ারি মাসের সম্ভবত দু তারিখ থেকেই কিন্তু আমাদের মাধ্যমিক এক্সাম শুরু হচ্ছে। বোর্ডের সারা রাজ্য জুড়ে মাধ্যমিক এক্সাম রয়েছে এবং তারপরে মাধ্যমিক শেষ মাধ্যমিক পরীক্ষা কিংবা মাধ্যমিক এক্সাম শেষ হওয়ার পরপরই কিন্তু আমাদের এইচএস অর্থাৎ হায়ার সেকেন্ডারি এক্সাম রয়েছে। তো গোটা ফেব্রুয়ারি মাসটাই কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে মাধ্যমিক এবং তার সাথে এইচএস এক্সাম রয়েছে। তো সেই জন্য ফেব্রুয়ারি মাসে কিন্তু সব স্কুলগুলো ওখানে মাধ্যমিক পরীক্ষা কিংবা এইচএসের সিট পড় সিট পড়বে। তো সেই জন্য কিন্তু আমাদের যে food sub inspector food sub inspector exam, তো সেটি কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসেও কিন্তু হওয়া সম্ভব নয়। তো এরপরে কিন্তু আমাদের আরও একটি চান্স রয়েছে আমাদের মার্চ মাসে। এরপরে ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসের পর আমাদের মার্চ মাস আসছে। তো মার্চ মাসের আমাদের কিন্তু ফেব্রুয়ারি মার্চ মাসে কিন্তু আমাদের এই ফুড সাব ইন্সপেক্টর কিংবা ফুড এসআই হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এখানে মার্চ মাসে ফুড সাব ইন্সপেক্টর হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানেও কিন্তু আমি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের এপ্রিল মাসে কিন্তু এপ্রিল মাস নাগাদ আমাদের লোকসভা সারা গোটা দেশে কিন্তু লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ হওয়ার কথা রয়েছে। সেই লোকসভা নির্বাচন যদি এখানে আমাদের এখানে এপ্রিল মাসে হয়ে যায়, তো তাহলে কিন্তু মার্চের প্রথম দিকে কিন্তু একটা এক্সাম কন্ডাক্ট করানোর এখানে করাতে পারে। মার্চ মাসের প্রথম দিকে হলেও কিন্তু হতে পারে আমাদের PSC food SI exam. এবং এর সাথে সাথে কিছুদিন দু তিন দিন আগেই কিন্তু এখানে একটি নিউজ পেপারে একটি আর্টিকেল বেরিয়েছিল যে সরকার পরিকল্পনা করেছে যে আমাদের লোকসভা নির্বাচন যেটি রয়েছে দু হাজার চব্বিশ এপ্রিল মাসে, এপ্রিল সম্ভবত এপ্রিল মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তো সেটি কিন্তু সরকার পরিকল্পনা করেছে যে অন্তত কিন্তু এক মাস আগেই আনতে চাইছে। তো এখানে দু হাজার চব্বিশে এপ্রিল মাসের পর এপ্রিল মাসে হওয়ার কথা, তো সেই আমাদের লোকসভা নির্বাচন যদি আমাদের মার্চ মাসে এক মাস এগিয়ে যদি মার্চ মাসে হয়ে যায় লোকসভা নির্বাচন, তো তো তাহলে কিন্তু সেই মার্চ মাসে এক্সাম হওয়ার সম্ভাবনা আর থাকছে না। কেননা এখানে এখানে ইলেকশনের অন্তত কিন্তু এক মাস আগে থেকে সমস্ত অফিসিয়ালরা কিন্তু সেই ভোট ভোটের দায়িত্ব ভোটের দায়িত্ব থাকে এবং যেহেতু এটি লোকসভা নির্বাচন গোটা দেশে কিন্তু সেই নির্বাচন হচ্ছে, তো এছাড়া কিন্তু এক মাস আগে থেকে কিন্তু বিভিন্ন অফিসিয়ালস এবং তার সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, তো সেগুলো কিন্তু সবগুলোই ইলেকশন কমিশনের আন্ডারে চলে যায়। তো লোকসভা নির্বাচনে অন্তত এক মাস আগে থেকে কিন্তু এই যে এগুলো অফিসিয়ালস এবং এর সাথে সাথে যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো, তো এগুলো কিন্তু আর পরীক্ষার কন্ডাক্ট পরীক্ষার জন্য পিএসসি আর হাতে পাবে না, সেগুলো সব কিন্তু ইলেকশন কমিশনের আন্ডারে চলে আসবে। তো এখানে আমাদের এখানে লোকসভা লোকসভা ইলেকশনের উপরেও কিন্তু অনেকটা exam date PSC food এসআইয়ের এক্সাম ডেট নির্ভর করছে। তো বন্ধুরা, আমাদের ফুড এসআই এক্সামে কিন্তু এখানে এখানে প্রায় মোটামুটি এখানে ইলেকশনের লোকসভা ইলেকশনের উপরে অনেকটাই নির্ভর করছে। তো এখানে আমাদের এখানে এপ্রিল কিংবা মে মাসে যদি এখানে লোকসভা নির্বাচন হয় তা তো তাহলে কিন্তু আমাদের মার্চ মাস হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, মার্চ দু হাজার চব্বিশ নাগাদ হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এবং খবরের কাগজে প্রকাশিত হওয়া আর্টিকেল অনুযায়ী যদি লোকসভা নির্বাচন আমাদের এক মাস অন্তত এক মাস এগিয়ে যায় তো তাহলে কিন্তু আমাদের এর পরবর্তীতে আমাদের ইলেকশনের পরেই কিন্তু ফুড এসআই এক্সাম কন্ডাক্ট করানো হবে। তো এখানে তো অনেক ইলেকশনের লোকসভা নির্বাচনের লোকসভা ইলেকশনের উপরে অনেকটা কিন্তু আমাদের এক্সাম নির্ভর করছে ফুড এসআই এক্সাম। তো এখানে আপনারা অনেকেই জানেন যে আমাদের যে ফেব্রুয়ারি মাসে গোটা ফেব্রুয়ারি মাস কিন্তু মাধ্যমিক এবং এইচএস রয়েছে এবং জানুয়ারি মাসে হওয়ার হওয়ার কিন্তু সম্ভাবনা নেই। তো জানুয়ারি মাসে আমাদের ফুড এসআই এক্সাম হচ্ছে না। তো অনেকেই মনে করেছেন যে আপনারা চোদ্দোই জানুয়ারি ফুড এসআই এক্সাম, তো সেই চোদ্দোই জানুয়ারি কিন্তু ফুড এসআই এক্সাম হচ্ছে না। তো পিএসসি কিন্তু আমাদের অনেক দিন আগেই অন্তত এক মাস আগে থেকে কিন্তু নোটিশ দিয়ে জানিয়ে দেয়। তো এর পরবর্তীতে এখানে লোকসভা লোকসভা নির্বাচনের উপরেই কিন্তু লোকসভা নির্বাচন কবে হচ্ছে এবং তার আগেই যদি পিএসসি এরকম কোনো কিছু নতুন অফিসিয়াল ইনফরমেশন দেয় ফুড এসআই এক্সাম ডেট সম্পর্কিত, তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এখানে পিএসসি পিএসসি কিন্তু এখানে food S I exam exam date সম্পর্কিত পরবর্তীতে অফিসিয়াল অফিসিয়াল নোটিশ দেবে। তো যখনই কিন্তু নোটিশ দেবে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো কিংবা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই এখানে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য ফুড এসআই সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। আর আরেকটি গুরুত্বপূর্ণ এখানে কথা রয়েছে আপনাদের জন্য। তো এখানে আপনাদের কিন্তু প্রিপারেশন ফুড এসআইয়ের জন্য প্রিপারেশন কিন্তু আপনারা অবশ্যই করতে থাকুন খুব ভালো মতো। তো ফেব্রুয়ারি জানুয়ারি মাসে এক্সাম না হলেও কিন্তু এর পরবর্তীতে যে কোনো টাইমে হয়ে যেতে পারে ফেব্রুয়ারির পরে। তো আপনাদের প্রিপারেশনে জোর কদমে চালিয়ে যান যাতে কোনো খামতি না থাকে, যখনই এক্সাম হোক তখনই যাতে আপনারা প্রিপেয়ার হয়ে বসতে পারেন। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ update P S C food S I exam date সম্পর্কিত। তো অফিসিয়াল নোটিশ দিলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এবং এর সাথে আমি আপনাদের আরও একবার জানিয়ে রাখছি যে জানুয়ারি দু হাজার চব্বিশে আমাদের কিন্তু ফুড এসআই এক্সাম হওয়ার সম্ভাবনা প্রায় নেই। তো এটি ছিল আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ update P S C food S I exam date সম্পর্কিত এবং সে এক্সাম কবে নাগাদ হওয়ার সম্ভাবনা রয়েছে তো সেটাও কিন্তু আমি আপনাদের জানিয়ে দিচ্ছি জানিয়ে দিয়েছি এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।